This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মায়ের সামনে ছেলেকে খুন, পড়শির যাবজ্জীবন কারাদণ্ড। 2022 সালের 18ই জানুয়ারি আসানসোলের বার্নপুরে মায়ের সামনে ছেলেকে নৃশংসভাবে খুন করে পড়শি মোহাম্মদ আলী ওরফে সোনু। ছুরি দিয়ে পেটে আঘাত ও পরে গলা কেটে হত্যা করা হয় ফজল ইমামকে। শুক্রবার আসানসোল জেলা আদালতের ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে বিচারক সঞ্জিত আম্বাস্তা অভিযুক্ত সোনুকে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় যাবজ্জীবন ও 324 ধারায় এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। সরকারি আইনজীবী বিনয়ানন্দ চট্টোপাধ্যায় জানান, মামলায় দুইজন সাক্ষী ছিলেন, যার মধ্যে প্রত্যক্ষদর্শী ও চিকিৎসকরাও ছিলেন। অভিযুক্ত সোনু ঘটনার পর পালিয়ে গেলেও পরে ধরা পড়ে। সাজা ঘোষণার সময় এজলাসে উপস্থিত ছিলেন নিহতের মা মহেজাব্বিন খাতুন। সন্তোষ প্রকাশ করে তিনি বলেন, আমার সামনেই ছেলেকে খুন করেছিল, এবার ন্যায্য বিচার পেলাম।
গত 18/1/2022 সকাল 10টার সময় মায়ের সামনে ছেলেকে পেটে চাকু মারে এবং তারপর ধারালো অস্ত্র দিয়ে গলা কাটে। এটা হয়েছিল, করেছিল এটা মোহাম্মদ আলী আলাই সোনু, রহমতনগরের, ঠিক আছে, রহমতনগরের, এবং করেছিল ফজল ইমাম, ফজলে ইমাম বলে যে ছেলেটি, তাকে হত্যা করে এবং তারপর ওখানকার সবাই মিলে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে মৃত বলে ঘোষণা করে। এবং এইটা ফার্স্ট ট্র্যাক ফার্স্ট সঞ্জিত আমবাস্তা সাহেব 22 জন সাক্ষী শুনে তারপর তাকে গত 22 জন সাক্ষী ছিল, গতকাল তাকে কনভিক্টেড করেছেন 302-এ। আজকে ওনাকে সাজা ঘোষণা করা হলো 302 এবং 324-এ সাজা ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন এবং 1 বছর জেল দিয়েছেন। এবং এই কেসের আয়ো ছিলেন গোপাল পাত্র আর বিনয়ানন্দ চট্টোপাধ্যায়। আর মোটামুটি এখনো পর্যন্ত
কবে হয়েছিল ঘটনা?
18/1/2022 তারিখে হয়েছিল। হীরাপুর থানার কেস নাম্বার 22/22, ডেটেড 18/1/22। আসামি হচ্ছে মোহাম্মদ আলী এলাইস সোনু, আর যার মায়ের নাম হচ্ছে মাহেদ জামিন খাতুন। ওনারাও আসছে আজকে। ওনারাও কোর্টের ওপর এখনও পর্যন্ত ভরসা রাখলেন যে হ্যাঁ, এখনও মানুষ সুবিচার পাচ্ছে, জুডিশিয়াল ব্যবস্থার উপর মানুষের আস্থা আছে।
আপনার নাম বলুন।
আমার নাম বিনয়ানন্দ চট্টোপাধ্যায়।
कैसा महसूस कर रहे हैं ये सब घटना?
महसूस क्या करेंगे, मतलब कि जो भी हुआ फैसला सही हुआ, उस पर हम सहमत हैं।
ये कब हुआ था हादसा?
ये कल।
जी।
घटना कब हुआ था?
घटना हुआ तो 2022 में हुआ, जनवरी 18 तारीख को, दिन मंगल को।
आपके सामने हुआ?
जी, मेरे सामने हुआ। वो बाहर निकले, साथ साथ हम भी निकले, हम दरवाज़ा पर खड़े रहे और बाहर गया इतना दूर, बस एक पेट में पहले छुरा मारा पीछे से और उसके बाद फिर गिरा के और बैठ गया सीना पर और उसके बाद
वो जो जिनका इंतकाल हुआ था वो कौन हुए आपके?
लड़का।
आपका नाम क्या है?
जी।
आपका नाम क्या हुआ?
जी?
आपका नाम?
मेरा नाम महजबी खातून।
इससे आप लोग मैंने क्या महसूस कर रहे हैं?
अच्छा महसूस हो रहा है। लोग जो चाह रहे थे हुआ, फैसला सही हुआ।
थोड़ा जोर से बोलिए।
मतलब फैसला सही हुआ, जो हम लोग चाह रहे थे वो हुआ। हम लोग तो मतलब फांसी के तक में थे, लेकिन देखिए फिर भी कोशिश में है अभी।
कोर्ट का ऊपर भरोसा है।
जो जिनका मर्डर हुआ वो आपके कौन हुए?
भाई थे।
आपका नाम?
हिना कौशल।